কোথা থেকে লাগে?
আল্লাহ গো, আমার বোনের বাপরে।
স্ত্রী সহ চার শিশু কন্যা সন্তানকে রেখে অভাবের সংসারে হাল ফেরাতে ভিন দেশে দুবাইয়ে কাজে গিয়ে রহস্যজনক মর্মান্তিকভাবে মৃত্যু হল মুর্শিদাবাদের কান্দির যুবকের। ঘটনার শোকের ছায়া নেমে এসেছে কান্দির দুর্গাপুর গ্রামে। জানা গেছে, মুর্শিদাবাদের কান্দি থানার অন্তর্গত জীবন্তী দুর্গাপুর গ্রামের বাসিন্দা আলী হোসেন শেখ অভাবে সংসার দিন আনে দিন খায়। সংসারের হাল ফেরাতে কাজের সূত্রে স্ত্রী সহ চার শিশু কন্যা সন্তানকে বাড়িতে রেখে কাজের সূত্রে 9 দিন আগে দুবাইয়ে কাজে গিয়েছিল দুর্গাপুরের বাসিন্দা আলী হোসেন শেখ। গতকাল শনিবার সন্ধ্যায় বহুতল থেকে পড়ে গিয়ে রহস্যজনক ও মর্মান্তিকভাবে মৃত্যুর খবর আসে 34 বছরের যুবক আলী হোসেন শেখের। পরিবার সূত্রে জানা গিয়েছে, দুবাইয়ে আলী হোসেনের ঠিকমতো কাজ দেওয়া হচ্ছিল না। সেখানে কাজ না পেয়ে সমস্যায় পড়েছিল। খাওয়া দাওয়া এবং থাকা ঠিকমতো হচ্ছিল না। 9 দিন ধরে খুব কষ্টের মধ্যে কাটাচ্ছিল দিন। তাই বাড়ি আসতে চেয়েছিল আলী হোসেন। এর জন্য পাসপোর্টের দরকার ছিল, কিন্তু মোদির এজেন্ট সেই পাসপোর্ট আটকে দেওয়ায় বাড়ি আসতে পারছিল না। এর ফলে পরিবারের জন্য হতাশা ও চিন্তাগ্রস্ত হয়ে পড়েছিল। এজেন্টকে বারবার বলেও কোনো সুরাহা হয়নি। শনিবার সন্ধ্যায় পরিবারের কাছে ফোন মারফত বহুতল থেকে পড়ে গিয়ে রহস্যজনক মর্মান্তিক মৃত্যুর খবর আসতেই শোকের ছায়া নেমে এসেছে দুর্গাপুর গ্রামে। আত্মহত্যা নাকি বহুতল থেকে ফেলে হত্যা করা হয়েছে, প্রশ্ন তুলেছে পরিবার। স্ত্রী সহ চার শিশু কন্যা সন্তানকে নিয়ে অসহায় পরিবার সরকারি সাহায্যের আবেদন জানিয়েছেন এবং মৃতদেহ বাড়িতে ফেরার কাতর আবেদন জানিয়েছে। জীবন্তী থেকে শাহিন শেখ ও উম্মার শেখের রিপোর্ট, Chetana News.
হলো আজকে আর দুবাই গিয়েছিল, আর দুবাই যাওয়ার পর আজকে দুপুরবেলায় একবার একটা সময় ওই ভিডিও কলে ফোন লাগাইছিল, দিয়ে কথা হয়েছিল সবারই সঙ্গে। দিয়ে এবার ওই যাবার লেগে ওই পাসপোর্ট আনার লেগে বলছিল। দিয়ে এবার ওই পাসপোর্ট আনতে যাবো তাই বলছিল।
কি বলছিল?
দিয়ে রুমে ছিল, যায়নি খুব।
পাসপোর্ট কাদের কাছে ছিল?
ওই এজেন্টদের, ওই মালিকদের কাছে।
মানে এজেন্টদের যারা।
হ্যাঁ হ্যাঁ। দিয়ে এবার ওই তখনই কথা হয়েছে, আর তো কথা হয়নি কো।
হুম।
এখন তারপরে সন্ধ্যার সময় খবর এলো যে কি করে এখন কি হলো, কি করে বলবো, কেউ ধাক্কায় দিয়ে ফেলে দিল, দিয়ে মারা গেল না এখন কিসে কি হলো সে আল্লাহ জানে, ও জানে না এখন কেউ কিছু করে আছে, কি করে বলবো কি সেটা তার বলতে পারছি না।
হুম।
আর আমাদের ওই আমার স্বামীকে আমার লাশ চাই, আপনারা সেই ব্যবস্থা করে দেন যাতে আমার বাড়ি চলে আসে। আমি চারটে মেয়ে আমার, আর দেখার মতো আমার তো কেউ নাই, আমার যে দেখার সে তো চলেই গেল। তা আপনাদের যদি সরকারের দিক থেকে যদি কোনো কিছু ব্যবস্থা হয় তা আপনারা করে দেন।
কি নাম আপনার?
মেরিনা বিবি।
স্বামীর নাম?
আলী হাসান শেখ।
সংসার একমাত্র।
হ্যাঁ, আমার ওই ছিল, আমার দেখার মতন আর কেউ নাই।
লাশ চাইছেন আর আর্থিক সহযোগিতা চাইছেন নাকি?
আমি লাশ লাশও চাই, ছেলে পিলের আমি
লাশ চাই, আমার লাশও চাই, আমার আবার সরকার থেকে আমার আর্থিক সহযোগিতাও যেন করে।
আমার ছেলেদের আধার করে আপনারা।
কি নাম বলেন আপনার?
মেরিনা বিবি।
ঠিক আছে। আপনার ছেলে কবে কোথায় গিয়েছিল?
আমার ছেলে দুবাই গেছে, আজ 9 দিন গেছে।
আচ্ছা।
ছেলে আমার ভালোই গেছে বাড়ি থেকে, হেসে খেলে ছেলে আমার ভালোই গেছে। ছেলের আমার কি হলো না হলো আমি বলতে পারবো না। আজ একটা সময়তেই একবার ছেলে পেলে দেখবো তাই বলে একটাই কথা হয়েছে, আর কিছু কথা মাথা হয়নি, কিছু বলতে পারবো না। তা আমরা লাশই চাই।
না, তারপরে আপনি গেল, তারপরে আজকে হঠাৎ ফোনও হলো, কিন্তু ঘটনাটা কি ঘটলো যে হঠাৎ
তা কি হয়েছে তা আমি বলতে পারবো না, আমরা জানি না, আর কিছুই জানি না। এখন কেউ মেরে ফেলে দিলে, কি এখন ওপর থেকে ঘরের ওপর থেকেই পড়ে গেল।
না, যারা এজেন্ট ছিল তাদের সঙ্গে কোনো যোগাযোগ করা হয়েছে?
হয়েছিল।
যে কি বলছে তারা?
তারা পাসপোর্ট দেবো এই কথাটাই বলেছে।
না না, সেটা না, তারা মারা গেছে কিনা তারা কিছু যোগাযোগ করেছে? যারা এজেন্ট ছিল আর কি, যারা নিয়ে গেছে আর কি, বা যারা পাঠাইছে।
তার বাড়ি তুমি গিয়েছিলে বলো?
হ্যাঁ, আমি তার বাড়ি গেছিলাম।
যে কি বলছে তারা?
তারা বলেছে যে পাসপোর্ট দিয়ে দেবো, দিয়ে বাড়ি আসবে।
না, ওরা কি মারা গেছে কথাটা বলছে?
মারা গেছে নাকি তাই শুধাচ্ছে ওরা কি ওই এজেন্টে বলে আছে যে
হ্যাঁ,
ও হ্যাঁ, ওরাই বলেছে। তাহলে আমরাই তবে আর আমরা জানি না, আমরা বাড়িতে কান্নাকাটা করছে আমার পেটের ছেলে, ওরাই বলেছে।
কিভাবে মারা গেছে বললো?
কিভাবে মারা গেছে সেটা তো আমি জানি না, তো কিভাবে মারা গেছে তা বলতেই পারবো না।
হুম।
আমি মরে গেছে এটাই শুনেছি, কাঁদা কাটা করছি।
মারা গেছে এটাই তো শোনা হয়েছে।
আমার বড় ছেলে, এই চার ছেলের চার মেয়ের আর এই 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 আমার বড় বৌমা আর ওই ছেলে, আমি একটা কেহ দেখবার কিছু নাই এই ছেলে পিলার আমার। আপনাদের কাছে আমি আমার অনুরোধ করছি, আমি লাশও চাই, আমার এই মেয়েগুনার যেন কোনো ব্যবস্থা আপনাদেরকে করে দিতে হবে, এইটুকুন আপনাদের কাছে আমার।
হুম। আপনার আপনার নাম?
আমার নাম মেহের নিগার বিবি।
যে মারা গেছে তার নাম কি?
আমার আলী হাসান শেখ।
ছেলে হয়েছে নাকি?
ছেলে, আমার বড় ছেলেটা।
ঠিক।
বুঝলাম কি, এইদিকে দেখা তো, বুঝলাম কি, আপনার ছেলে কবে কোথায় গিয়েছিল?
আমার ছেলে 25 তারিখে দুবাই গিয়েছিল কাজের উদ্দেশ্যে।
মিডিলে করে, হ্যাঁ। দিয়ে আপনার কি আজকে কবে শেষ কথা হয়েছিল কিছু জানা আছে? আপনার সঙ্গে কবে শেষ কথা হয়েছিল?
আজকেই শেষ কথা হয়েছিল।
দিয়ে কি বলেছিল?
কি আব্বা আমার লেগে দোয়া করিও, দোয়া করিও। তো বাবা কেন বলছিস?
হ্যাঁ।
তা আমার লেগে দোয়া করিও, এই কথাই বললাম।
মানে কি মানসিকভাবে কি খুব চিন্তায় ছিল, কাজে পাইনি বা কিছু এরকম কিছু?
না, কাজে চিন্তায় ছিল, মানে কাজে দিয়েছিল, অনেকটা রাস্তা পরিশ্রম করে হেঁটে যেতে হয়েছিল। একদিন ডিউটি করে এসে বাড়ি এসে দেখছে এতে তার সামানপত্র নাই, অন্য জায়গায় কোথায় সরিয়ে থিয়েছে। এই এক নম্বর। ওই ঘরে যারা লোক ছিল, কিছু লোক এখন গাঁজাখোর, হিরোইনখোর, এরকম ধরনের লোক বলে পাটকাঠির মতন পাতলা। সে বলছে, এই তুই এখানে করতে এসেছিস?
মানে মানসিক টর্চার করছে।
হ্যাঁ, দিয়ে মানুষও ওর ভিতরে ভয় ঢুকে গেছিলো। ঢোকার পর ও সে বেডিং ওরা কোথায় যাওয়ার পর এখন কাজে কামে হয়তো গিয়েছিল, ওই সময়তে ও ওই ঘরে ঢুকে বেডিংটা নিয়ে ও ভয়ে পালিয়ে এসেছে। দিয়া ওর সাথে একটু ছেলে গেছিলো, ও যে বাসায় ছিল সেই বাসাতে গিয়েছিল। এবার সেখানে তারপরের দিন এবার মোদির নাকি যাই হোক ওদেরই যে যারা কাজ করাতে নিয়ে গেছে, তারা বলছে, "এই তুই কাজে যাসনি কেন?" তা আমার ছেলে বলেছে, আমি অত রোদ্রে না খাওয়া অবস্থায় ওই 1 ঘন্টা রাস্তা আমি হেঁটে যেতে পারিনি, তাহলে আমার যাওয়া হয়নি। তো কাজ করবি না তা।
আপনার বাবা কোথায় গিয়েছিল কি জানো কিছু?
আমার আব্বা দুবাই গেছে।
দিয়ে কিছু খবর পেয়েছো তোমার আব্বা কি মারা গেছে বা?
সবাই বলেছে তাই শুনেছি।
মারা গেছে?
হ্যাঁ।
কি চাইছো তুমি? তোমার বড় মেয়ে, মেয়ে হয়েছো নাকি?
হ্যাঁ, আমার আবার বাবাকে চাই।
আর আমি আমাদের আধার করে
মা বাবাকে দেখতে চাইছো?
হ্যাঁ, আমার আব্বাকে নিয়ে আসা হোক।
আচ্ছা, তোমার ক বোন তোমার?
আমরা চার বহিন।
চার বোন। সংসারে দেখার একমাত্র তোমার বাবাই দেখতো নাকি?
হ্যাঁ।
আচ্ছা, দিয়ে তোমার নাম কি হয়েছে?
রিয়া খাতুন।
কোন ক্লাসে পড়ো?
7-এ।
বাড়ি?
দুর্গাপুর।
ঠিক আছে। এই অঞ্চলে আলী হোসেন নামে একজন দুবাই মারা গেছে, বিষয়টা খুব দুঃখজনক শুনলাম, বিষয়টা কি জানতে পারলাম?
খবর শুনেই রাতে এসে পৌঁছায়। তা যে কোনো মৃত্যুই দুঃখজনক, খুব আফসোস লাগছে। আর চারটি বাচ্চা মেয়ে রেখে দুবাইয়ে মারা গেছে। তা কিছু কিছু মৃত্যু খুবই অসহ্যের বাইরে। আমি এখানে এসে জানতে পারি যে রাইহান নামক এক এজেন্টের প্রতারণায় এর মৃত্যুর জন্য দায়ী। কেননা ছেলেটি তার বাবাকে বারবার অনুরোধ করেছে পাসপোর্ট দেওয়ার জন্য। তার বাবা রাইহান নামক এজেন্টের কাছে ছুটে যায়। রাইহান কোনো সুব্যবস্থা করতে পারেনি। যদি সুব্যবস্থা করতে পারত তাহলে পরে আজকে এরকম একটা দুঃখজনক ঘটনার সম্মুখীন হতে হতো না। শুধু আরও অনেক মৃত্যুর জন্য এজেন্টরা বেশিরভাগই দায়ী এবং এই লাশ আনার জন্য যতটা দরকার তার সুব্যবস্থা করছে।
পরিবার কি চাইছে বিষয়টা?
পরিবার চাইছে বিনা পয়সায় লাশ বাড়ি আসুক প্রথমত। দ্বিতীয় হচ্ছে তার বাচ্চা ছেলেদের যে দেখভাল করার জন্য, তা ওই এজেন্ট রাইহানকে দেখভাল করার জন্যই দাবি রাখছে। এবং এখনও পর্যন্ত আরও আফসোস এবং অসহ্যের বাইরে যে এখনও রাইহান নামক এজেন্ট তার মৃত্যুর বাড়িতে কোনো রকম সমবেদনা জানাতে আসেনি।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ হায়দার শেখ, আমি কান্দি উত্তর block Congress president, vice president.
Chetana Shikshaniketan private tuition centre.
ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে।
চেতনা শিক্ষানিকেতনে ভর্তি চলছে।
চেতনা শিক্ষানিকেতন একটি আদর্শ শিক্ষা প্রতিষ্ঠান। আমাদের লক্ষ্য গণ নয়, গুণ চাই।
Chetana Shikshaniketan private tuition centre, এখানে প্রথম শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত সমস্ত বিষয় বিষয়ভিত্তিক প্রশিক্ষণপ্রাপ্ত ও অভিজ্ঞ শিক্ষক দ্বারা যত্ন সহকারে পড়ানো হয়।
Jibanti Murshidabad. এছাড়াও এখানে একাদশ ও দ্বাদশ শ্রেণীর বাংলা, ইংরেজি, ভূগোল, ইতিহাস, দর্শন,
রাষ্ট্রবিজ্ঞান, শিক্ষাবিজ্ঞান, সংস্কৃত, অর্থনীতি, বায়োলজি ও আরবি প্রতিটি বিষয়ে সুনির্দিষ্ট বিষয়ভিত্তিক সুদক্ষ ও প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক মণ্ডলী দ্বারা যত্ন সহকারে পড়ানো হয়।
মনে রাখবেন, গণিত ও ইংরেজি বিষয়ে বিশেষভাবে যত্ন নেওয়া হয়।
চেতনা।